আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো এই মুহূর্তে কিন্তু আমার এখানে রাত বারোটা দুই বাজতেছে। সো এই মুহূর্তে কিন্তু আমি ভিডিওটা শুট করতেছি, কারণ নেইমার জুনিয়র টু সান্তোসের যে ডিলটা ছিল এটা এখন অফিসিয়ালি হয়ে গেছে। অফিসিয়ালি আমরা আপডেটটা পেয়ে গেছি। এইখান থেকে আমরা দুই থেকে তিন দিন আগে কিন্তু জানতে পেরেছি যে নেইমার জুনিয়র কনফার্ম সান্তোসে আসতেছে, এটাতে আর কোনো বাধা নাই। এখান থেকে দুই থেকে তিন দিন আগে আমরা ফাব্রিজিও রোমানো, তারপর ব্রাজিলিয়ান প্ল্যাটফর্ম, বড় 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 প্ল্যাটফর্ম গুলাতে আমরা দেখতে পাইছি যে নেইমার জুনিয়র সান্তোসে যাইতেছে, এটাতে কোনো আর সন্দেহ নাই। কিন্তু ওই অফিসিয়ালি আপডেটটা কিন্তু আসে নাই, যে একটা জিনিস আছে না যে তিনি সাইন করে ফেলেছেন, এমন ধরনের আপডেটটা আসে নাই। বাট গতকালকে রাতে, মানে ভিডিওটা তখন যখন আপনারা দেখতেছেন তখন কিন্তু তখন ওই মোমেন্টে আপনাদের জন্য ওই সময়টা হবে গতকাল। আমি শুট করতেছি ভিডিওটা রাত বারোটার দিকে, কিন্তু আপনাদের জন্য গতকাল হয়ে যাবে। সো ওই গতকালকে কিন্তু আমরা দেখতে পাইছি যে নেইমার জুনিয়র সান্তোসে গেছে। ওইখানে তিনি সান্তোসের যে ম্যানেজমেন্ট ছিলেন, বোর্ড প্রেসিডেন্ট ছিলেন মার্সেলো টেক্সেরা, তার সাথে কিন্তু বসে একেবারে এগ্রিমেন্ট পেপারে সই করেছে। তো এটা হচ্ছে অফিসিয়ালি। এখন আমরা আজকের এই ভিডিওতে কথা বলবো নেইমার জুনিয়র যে সান্তোসে গেছে, তিনি সান্তোসের হয়ে মান্থলি কত টাকা ইনকাম করবেন, কিংবা তিনি যে সান্তোসে গেছেন ওই সান্তোসে তিনি কতদিন থাকবেন, সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। তো প্রথমত আমরা আসি যে নেইমার জুনিয়র সান্তোসে কতদিন থাকবেন। তো নেইমার জুনিয়র এখন যে এগ্রিমেন্ট পেপারে সই করেছে, সেই এগ্রিমেন্ট পেপারে কিন্তু লেখা আছে যে তিনি সান্তোসে ছয় মাস থাকবেন। ছয় মাস বলতে এইখান থেকে জানুয়ারি থেকে, জানুয়ারি তো শেষ, তিনি ফেব্রুয়ারি থেকে শুরু করে তিনি আহ জুনের তিরিশ তারিখ পর্যন্ত সান্তোসে থাকবেন। ধরতে পারেন যে ছয় মাস পাঁচ মাসের একটা কন্ট্রাক্ট আর কি। সো এই পাঁচ মাস তিনি সান্তোসে থাকবেন। তো সান্তোস কিন্তু আশা করতেছে যে নেইমার জুনিয়রের কন্ট্রাক্টটা যখন শেষ হয়ে যাবে, অর্থাৎ জুনের তিরিশ তারিখ যখন তার কন্ট্রাক্টটা শেষ হয়ে যাবে, তখন তারা বিশ্বাস করে যে নেইমার জুনিয়রকে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগ পর্যন্ত তারা ধরে রাখতে পারবে। তারা নেইমার জুনিয়রকে বোঝাইতে সক্ষম হবে যে তার জন্য এই ক্লাবটা রিসেন্টলি বেস্ট হবে। এখন আমরা আসি নেইমার জুনিয়র কি ভাবতেছে। দেখুন, নেইমার জুনিয়র হয়তো ভাবতেছে তিনি যে ছয় মাসের কন্ট্রাক্টটা করলেন, এই কন্ট্রাক্টটা শেষ হওয়ার পরে তিনি হয়তো বা ইউরোপে ব্যাক করতে পারে, তিনি অন্যান্য ইউরোপের বড় বড় যে ক্লাবগুলো রয়েছে ওদের সাথে নেগোসিয়েশন করতে পারে, হয়তোবা তিনি ইউরোপে যাইতে পারে, ব্যাক করতে পারে। মানে নেইমার জুনিয়র হয়তোবা এটা ভাবতেছে। সো যখন এখান থেকে ছয় মাস হবে তখন কিন্তু নেইমার জুনিয়র আসলে ফাইনাল ডিসিশনটা নিতে পারবে, তিনি কি সান্তোসেই থাকবে নাকি ইউরোপে যাবে। যদি ওই মোমেন্টে তিনি ক্লাব চেঞ্জ করে তাহলে সেটা হচ্ছে ভিন্ন কথা। আমার কাছে মনে হয় যে ওই মোমেন্টে তিনি ক্লাবটা চেঞ্জ করবে না, কারণ বিশ্বকাপটাও কিন্তু ঘনায় আসতেছে। সো বিশ্বকাপের কথা চিন্তা করে হয়তোবা তিনি ওই মোমেন্টে আর ক্লাবটা চেঞ্জ নাও করতে পারে। এটা হতে পারে নেইমার জুনিয়রের ইন ফিউচার, নেইমার জুনিয়রের ভবিষ্যৎ, এটা সম্পর্কে নেইমার জুনিয়রও ভালো জানে। এবার আমরা আসি নেইমার জুনিয়র সান্তোস থেকে মান্থলি কত টাকা ইনকাম করবেন। দেখুন, গ্লোবাল স্পোর্টসে আমি যখন একটা নিউজ পড়তেছিলাম তখন কিন্তু তারা বলতেছে নেইমার জুনিয়র মাসে সান্তোস থেকে এক মিলিয়ন ব্রাজিলিয়ান রিয়ালস ইনকাম করবে, যেটা ইউরোপিয়ান টাকায়, ইউরোপিয়ান যেই মানে এটা ওটাতে হিসাব করলে দেখা গেছে এক লাখ ছেষট্টি হাজার ইউরো। তো এখন এটাকে যদি আপনি বাংলা টাকায় কনভার্ট করেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে মাত্র এক কোটি সাতানব্বই লাখ চুয়ান্ন হাজার। আপনি ধরতে পারেন যে দুই কোটি টাকা তিনি বাংলাদেশি টাকা দুই কোটি টাকা তিনি সান্তোস থেকে মাসে আয় করবেন। তো এখন আমার কথা হচ্ছে, দেখুন নেইমার জুনিয়র এই যে সান্তোসে খেলতেছে, তিনি কত টাকায় খেলতেছে? মাত্র দুই কোটি টাকায় খেলতেছে। তো এখন অনেকেই কিন্তু এর আগে বলা বলি করতেছিল নেইমার জুনিয়র টাকার জন্য ফুটবল খেলে, নেইমার জুনিয়র টাকাটাকে বেশি প্রাধান্য দেয়, যার কারণে তিনি সৌদির প্রো লিগে গেছে, ওইখানে তিনি টাকার লোভে খেলতে গেছে। এটা অনেকে অনেক ধরনের অনেক ধরনের কথা কিন্তু ওই মোমেন্টে বলছে। কিন্তু নেইমার জুনিয়র রিসেন্টলি গত এক সপ্তাহে যেই নজিরটা স্থাপন করে গেছে, এটা ভাই পৃথিবীর ইতিহাসে আর কেউ করবে বলে আমার কাছে মনে হয় না। ফুটবলার হিসেবে ভাই টাকা পয়সার লোভ সবারই থাকে, এটা আপনারও থাকে, আমারও থাকে, প্রত্যেকটা মানুষেরই থাকে। কিন্তু নেইমার জুনিয়র যে দৃষ্টান্তটা স্থাপন করেছে সেটা কিন্তু ফুটবল বিশ্ব অনেকদিন মনে রাখবে। এখন কিরকম দৃষ্টান্ত স্থাপন করেছে আমি আপনাদেরকে বলি। দেখুন, নেইমার জুনিয়র যখন আল হিলাল থেকে সান্তোসে আসতেছে তখন কিন্তু তিনি ওই আল হিলালের কাছে যেই পঁয়ষট্টি মিলিয়ন পেতেন, ছয় মাসের কিন্তু কন্ট্রাক্টটা বাকি থাকতে থাকতেই তিনি কন্ট্রাক্টটা টার্মিনেট করে ফেলেছেন। সো তিনি যখন কন্ট্রাক্টটা টার্মিনেট করেছেন তখন পঁয়ষট্টি মিলিয়ন যে পেতেন তিনি কিন্তু ওইখান থেকে একটা টাকাও নেয় নাই। এখন আপনি যদি পঁয়ষট্টি মিলিয়নে বাংলা টাকায় কনভার্ট করেন তাহলে কিন্তু দেখতে পারবেন সাতশো তিয়াত্তর কোটি টাকা, মানে সাতশো তিয়াত্তর কোটি টাকা, আপনি বুঝতে পারতেছেন? এই সাতশো তিয়াত্তর কোটির একটু উপনিচর হইতে পারে। সো এখানে কিন্তু আপনারা স্পষ্ট দেখতে পাইলেন যে সাতশো তিয়াত্তর কোটি টাকা স্যাক্রিফাইস করে তিনি সান্তোসে এসেছে, যেখানে তিনি বেতন পাবে মাত্র দুই কোটি টাকার কাছাকাছি। কোথায় ভাই তিনি সাতশো তিয়াত্তর কোটি টাকা পাইতেন যদি তিনি আল হিলালে থাকতেন, সেই জায়গায় তিনি সান্তোসে এসে খেলতেছে মাত্র দুই কোটি টাকায়। মানে আপনি বুঝতে পারতেছেন? মানে আপনি একটা বার চিন্তা করুন তো কত টাকা তিনি স্যাক্রিফাইস করছেন। মানে এটা আমার তো বলা লাগবে না, আমি তো একটু হিসাবটা দেখাই দিলাম, এবার আপনি নিজেই চিন্তা করেন।
মানে একটা প্লেয়ার যেখানে সাতশো তিয়াত্তর কোটি টাকা স্যাক্রিফাইস করে মাত্র দুই কোটি টাকায় খেলতে আসতেছে, সেই প্লেয়ারটাকে আপনি কিভাবে বলতে পারেন যে ভাই প্লেয়ারটা লোভের কারণে ফুটবল খেলে, মানে টাকার জন্য ফুটবল খেলে, তিনি লোভের জন্য সৌদি আরবে গেছে, আপনি কিভাবে বলতে পারেন? তার যদি টাকা লোভই থাকতো তাহলে তিনি ফুটবলটাকে এক পাশে সরিয়ে রেখে ওই সাতশো তিয়াত্তর কোটি টাকার চিন্তাটা তিনি করতেন। বাট তিনি ফুটবলটাকে ভালোবাসেন, ফুটবলটাকে পছন্দ করেন বলেই তিনি সাতশো তিয়াত্তর কোটি টাকাটা স্যাক্রিফাইস করে দিয়েছে আল হিলালকে, আর সেইখান থেকে তিনি ফুটবলটা খেলার জন্য ব্রাজিলিয়ান ক্লাবে এসেছেন, সান্তোসে এসেছেন। দেখুন, তিনি যেই ম্যাপের ফুটবলার, তিনি যদি ইউরোপের অন্য কোনো ক্লাবে যাইতেন, চোখ বন্ধ করে বছরে এখনো পর্যন্ত তিনি ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিলিয়ন আয় করতে পারবেন। কিন্তু তিনি এখন যে সান্তোসে গেলেন, ওইখানে ছয় মাসে তিনি কত টাকা পাবেন? সবকিছু মিলিয়ে ব্রাজিলিয়ান রিয়ালস হিসেব করলে আপনি ছয় মিলিয়ন, এই ছয় মিলিয়নকে যদি আপনি ইউরোপিয়ান টাকা কনভার্ট করেন তাহলে দেখতে পারবেন যে দুই মিলিয়নও হয় না, মানে এক মিলিয়নও হয় না, সরি এক মিলিয়নও হয় না, বুঝছেন, এক মিলিয়নও হয় না আর কি। তো এই যে তিনি কোথায় পঁয়ষট্টি মিলিয়ন ছাড় দিয়ে এক মিলিয়নে ছয় মাসে এক মিলিয়ন পাবেন, এই টাকাটাই তিনি খেলতে আসতেছেন সান্তোসে। এই জিনিসটা দেখার পরে আপনি ভাই কিভাবে বলবেন যে নেইমার জুনিয়র টাকার জন্য ফুটবল খেলে? এটা এখন যুক্তিহীন। তো সবকিছু মিলিয়ে আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে নেইমার জুনিয়র টাকার জন্য না, নেইমার জুনিয়র ফুটবলটাকে ভালোবাসে দেখেই তিনি ফুটবলটা খেলেন, যেটার প্রমাণ তিনি সান্তোসে এসে দিয়ে দিয়েছেন। মানে এটাতে আর কারো ডাউট থাকার কথা না। তো এখন নেইমার জুনিয়রের প্ল্যান হচ্ছে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলা। এখন সেই ছাব্বিশ বিশ্বকাপ খেলার জন্য তার ফিজিক্যাল ফিটনেস দরকার, সবকিছু দরকার, তার এখন গেম টাইমিং দরকার। সো এখন তার মেডিকেল টেস্টটা এখনো বাকি রয়েছে। তো নেইমার জুনিয়র সান্তোসের হয়ে কবে মাঠে নামবে এটার জন্য অফিসিয়ালি আপডেট এখনো আসে নাই। অফিসিয়ালি আপডেট আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার ট্রাই করব। তো সবাই ভালো থাকবেন, রাত অনেক হয়ে গেছে আমার জন্য, আমিও কিন্তু এখন ঘুমাইতে যাব। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।